আসসালামু আলাইকুম, শুনছেন রাতের সংবাদ, সাথে আছি রেহানা আক্তার পপি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। অতীত ভুলে সম্পর্ক উন্নয়নের আহ্বান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর। বিএনপির ভেতরে আওয়ামী লীগপন্থী প্রভাব অভিযোগ হাসনাত আবদুল্লার। বাংলাদেশে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স পরিকল্পনা। উত্তর কোরীয় নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকায় সফরকালে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সাক্ষাতে তারা দুই দেশের পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত করা নিয়ে আলোচনা করেন। আলোচনায় উঠে আসে যুব সমাজের সংযোগ বৃদ্ধি, বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা সম্প্রসারণ এবং আঞ্চলিক সহযোগিতার সম্ভাবনা। এছাড়া সাম্প্রতিক আঞ্চলিক ঘটনাবলী নিয়েও মতবিনিময় হয়। ঢাকায় সফররত ইসহাক দার সাংবাদিকদের বলেন, মুক্তিযুদ্ধকালীন গণহত্যা এবং ১৯৭১ সালের অমীমাংসিত বিষয়গুলো ইতোমধ্যেই সমাধান হয়েছে। তিনি বলেন, পরিবার ও ভাইদের মতো সম্পর্কের মধ্যে সমাধান হয়ে গেছে এবং ইসলামও হৃদয় পরিষ্কার রাখার শিক্ষা দেয়। অতীত ভুলে ভবিষ্যতের জন্য একসাথে কাজ করার আহ্বান জানান তিনি। সফরের শেষ দিনে তিনি রাজধানীর একটি হোটেলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকও করেন। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর মন্তব্য করেছেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর মন্তব্য করেছেন, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক হচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি অভিযোগ করেন, বিএনপির নেতারা আসলে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করছেন। ইউক্রেনের স্বাধীনতা দিবসে কিয়েভে পৌঁছেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি বিশেষ অতিথি হিসেবে যোগ দেন এবং ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে কানাডার অটল সমর্থন পুনর্ব্যক্ত করেন। এই সফরকে পশ্চিমা সমর্থনের দৃঢ় বার্তা হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দেওয়ার পরিকল্পনা করেছে। ন্যূনতম মূলধন ৩০০ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল ১২৫ কোটি টাকা। ডিজিটাল ব্যাংক শাখাহীন সব সেবা অ্যাপ বা মোবাইল ডিভাইসের মাধ্যমে ২৪ ঘণ্টা উপলব্ধ হবে। ভার্চুয়াল কার্ড ও কিউআর কোড সুবিধা থাকবে, তবে প্লাস্টিক কার্ড ও বড় বা মাঝারি শিল্পে ঋণ দেয়া হবে না।
উত্তর কোরিয়া নতুন দুটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। কিম জং আনের তত্ত্বাবধানে ক্ষেপণাস্ত্রগুলো উচ্চ ক্ষমতাসম্পন্ন এবং ক্রুজ মিসাইল, ড্রোন সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই পরীক্ষা দক্ষিণ কোরিয়ার সঙ্গে যৌথ সামরিক মহড়ার একদিনের মাথায় ঘটেছে। সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য নতুন শ্রমিক ভিসা, ভিজিট ভিসা, ভিসার মালিকানা পরিবর্তন এবং পারিবারিক ভিসা সীমিত বা বন্ধ করেছে। ২০২৪ সালের জুলাই থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেয়ার পর সমস্যা সমাধান হয়নি। আর্জেন্টাইন প্রিমেরা ডিভিশনের রসারিও ডার্বিতে রসারিও সেন্ট্রাল ১-০ গোলের জয় পায়। ম্যাচের শেষ মুহূর্তে ফ্রি কিক থেকে চোখ ধাঁধানো গোল করেন আনহেল দি মারিয়া। ২০ মিটার দূর থেকে বাঁ পায়ের জোরালো বাঁকানো ফ্রি কিক গোলরক্ষককে ফাঁকি দিয়ে জালে প্রবেশ করে এবং ম্যাচের ভাগ্য নির্ধারণ করে। এ জয়ের মাধ্যমে রসারিও সেন্ট্রাল লিওনেল মেসির শৈশবের ক্লাব লিওনেলস ওল্ড বয়েসের বিপক্ষে প্রথম জয় লাভ করে।